আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা রক্ত দিয়ে বানিয়েছে ঘর, আর দিল্লি দেখায় পানির ডর। এভাবে একটা একতাবদ্ধ জাতিকে কখনোই দমিয়ে রাখা সম্ভব নয়। আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে বন্যা কবলিত এলাকাগুলো খুব শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। বন্যায় আক্রান্ত এবং ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো পুনর্গঠন হবে এবং গোটা এই একতাবদ্ধ জাতির পূর্ব দিগন্তে অবশ্যই নতুন সূর্য উদিত হবে। আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে সকলেই একতাবদ্ধ হয়ে নতুন করে আগের চাইতে আরো দুর্বার গতিতে এদেশকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আমাদের অধিকাংশ পেশেন্ট এবং ক্লায়েন্ট, বিশেষ করে যারা প্রবাসী পেশেন্ট রয়েছেন, তাদের কাছ থেকে প্রায় সময় একটা কমন প্রশ্নের সম্মুখীন হই। আমি দেশে যাব, দেশে যাওয়ার পর যাতে করে আমি আমার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারি, যাতে আমি আমার স্ত্রীকে পরিপূর্ণরূপে খুশি করতে পারি, আমি যেন অনায়াসে 30 থেকে 40 মিনিট পর্যন্ত সহবাস করতে পারি এবং একটি সুখী দাম্পত্য জীবনে স্ত্রীকে যেন উপহার দিতে পারি। এই জন্য ইনস্ট্যান্ট কার্যকারিতা সম্পন্ন নিরাপদ আপনাদের কি স্বাস্থ্যপণ্য রয়েছে? প্রিয় বন্ধুরা আমার, এইরকম প্রশ্ন দীর্ঘদিন যাবত শুনে আসতেছিলাম, তাই আজকে আপনাদের অবগতির জন্য, বিশেষ করে যে সকল বন্ধুদের মাত্র 30 থেকে 40 সেকেন্ডের ভিতরেই দ্রুত বীর্যপাত ঘটে যায়, পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে পড়ে নরম হয়ে আসে, সহবাস করার মতো সক্ষমতা হারিয়ে ফেলেন, এবং অনেক বন্ধুই রয়েছেন তাদের দেখা যায় সামান্য উত্তেজনাতে পুরুষাঙ্গের মাথায় পাতলা পানি চলে আসে এবং পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায়, নেতিয়ে পড়ে। অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত মৈথুন মাস্টারবেশন করতে করতে নিজেদের এতটাই বারোটা বাজিয়ে ফেলেছেন যে পুরুষাঙ্গ এখন আর আগের মতো শক্তই হচ্ছে না, হচ্ছে না, দৃঢ় থাকতেছে না, আকার আকৃতি অনেকটা চুপসে গেছে, নেতে এসেছে, অনেকটা ভিতরের দিকে ঢুকে গেছে। এখন বিয়ে করবেন কিনা এই বিষয়ে হেজিটেশন ফিল করতেছেন। প্রিয় বন্ধুরা আমার, এরকম যে সকল পেশেন্ট এবং ক্লায়েন্ট রয়েছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সকল সমস্যাগুলো থেকে একেবারে পার্মানেন্টলি ইনস্ট্যান্ট শতভাগ নিরাপদ উপায়ে শতভাগ আস্থা এবং বিশ্বস্ততার সাথে আপনার সমস্যাগুলোকে পরিপূর্ণরূপে রিকভার করার জন্য অত্যন্ত চমৎকার নিরাপদ বিশুদ্ধ প্রাকৃতিক একটি স্বাস্থ্যপণ্য সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন নাইজেলা প্লাস বা কালিজিরার হালুয়া আমাদের চমৎকার একটি স্বাস্থ্যপণ্য, যেটা অনায়াসে স্ত্রী সহবাসের সময়কে মিনিমাম 30 থেকে 40 মিনিট পর্যন্ত বৃদ্ধি করতে পারে শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত উপায়ে, যেটা আপনার টেস্টোস্টেরন লেভেলের মাত্রা মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে যথেষ্ট পরিমাণে উন্নত করতে পারে, পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে পারে। পেনিসের প্রাণায়াল টিস্যুগুলোতে পূর্ণ মাত্রায় ব্লাড সার্কুলেশন করার মাধ্যমে পুরুষাঙ্গ লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় করে। এই স্বাস্থ্যপণ্য সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো এখন ইনশাআল্লাহ। আমাদের নাইজেলা প্লাস কালিজিরার হালুয়ার প্রোডাকশন প্ল্যান্ট। এখানে অনেকগুলো সসপ্যান ভর্তি করে নাইজেলা প্লাস বা কালিজিরার হালুয়া রাখা হয়েছে। এগুলো ঠান্ডা হলে প্যাকিং কার্যক্রম শুরু করা হবে ইনশাআল্লাহ। আমাদের একজন সম্মানিত ডিলার, উনি অলরেডি প্রায় 1200 পিস নাইজেলা প্লাস বা কালিজিরা হালুয়া অর্ডার কনফার্ম করেছেন, যেগুলো খুব দ্রুত অল্প সময়ের ভিতরেই তৈরি করে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন শতভাগ বিশুদ্ধ নির্ভেজাল কালিজিরার হালুয়া বা নাইজেলা প্লাস। সেক্সুয়াল সমস্যাগুলোর ক্ষেত্রে অত্যন্ত দ্রুততার সাথে চমৎকার পজিটিভ ফিডব্যাক নিয়ে আসতে নাইজেলা প্লাস অতুলনীয়, অব্যর্থ, কার্যকর একটি স্বাস্থ্যপণ্য। প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী, জীবনী শক্তি বৃদ্ধিকারক, দ্রুত বীর্যপাত প্রতিরোধক, পুরুষাঙ্গ শক্ত, মজবুত ও দৃঢ়কারক। এটা পরিমাণ হচ্ছে 300 গ্রাম, ফিক্সড প্রাইস হচ্ছে 1500 টাকা। এবং এটা খাবার নিয়ম অত্যন্ত সহজ। 2 থেকে 3 চা চামচ পরিমাণ হালুয়া খাবার গ্রহণের আধা ঘন্টা পর সেবন করুন ডেইলি একবার। এবং প্রয়োজনে আপনার চাহিদা মাফিক এটা ডোজের পরিমাণ কমাতে এবং বাড়াতেও পারেন। যে সকল প্রবাসী ভাইদের ইমার্জেন্সি খুব দ্রুত রেজাল্ট প্রয়োজন, তারা অবশ্যই এই হালুয়াটি নাইজেলা প্লাস এই কালিজিরা হালুয়াটি শুধুমাত্র দুপুরবেলা খাবার গ্রহণের পর 2 থেকে 3 চা চামচ পরিমাণ হালুয়া একসাথে সেবন করুন। ইনশাআল্লাহ আপনি অনায়াসেই নিরাপদভাবে 30 থেকে 40 মিনিট স্ত্রী সহবাস করবেন, এর ভিতরে পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে যাবে না ইনশাআল্লাহ। এবং এটা শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি স্বাস্থ্যপণ্য। আমাদের এটার প্রধান উপাদানই হচ্ছে নাইজেলা বা কালিজিরা মিহিচূর্ণ বা মিহিদানা। হয়তো অনেকে জানেন প্রতি গ্রাম কালিজিরাতে পুষ্টি উপাদান থাকে protein 208 microgram, vitamin B1 15 microgram, niacin থাকে 57 মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম থাকে 1.85 মাইক্রোগ্রাম, আয়রন রয়েছে 105 মাইক্রোগ্রাম, ফসফরাস রয়েছে 5.26 মিলিগ্রাম, কপার রয়েছে 18 মাইক্রোগ্রাম, জিঙ্ক রয়েছে 60 মাইক্রোগ্রাম, ফোলাসিন রয়েছে 610 আইইউ। কালিজিরাতে অন্যতম উপাদানের মধ্যে আরও আছে নাইজোলেন, থাইমোকোলন ও স্থায়ী তেল। পাশাপাশি কালিজিরা তেলে আছে linoleic acid, oleic acid, phosphate, লৌহ, phosphorus, carbohydrate, calcium, potassium, iron, zinc, magnesium, selenium, vitamin A, vitamin B, vitamin B2, niacin O vitamin C. এছাড়াও প্রচুর পরিমাণে রয়েছে জীবাণুনাশক বিভিন্ন উপাদান যা হাজারো উপকার করে থাকে। প্রিয় বন্ধুরা আমার, তাই যাদের সেক্সুয়াল সমস্যাগুলো রয়েছে তারা নিঃসন্দেহে নাইজেলা প্লাস কালিজিরা হালুয়াটি সেবন করতে পারেন ইনশাআল্লাহ। অনেকে ভিডিও দেখে সরাসরি আমাকে ডাইরেক্টলি ফোন দেন, আমি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি ভিডিও দেখে সরাসরি কেউ ফোন দিবেন না। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অনুগ্রহ করে আপনি আপনার সমস্যাগুলো, বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলোকে বিস্তারিত তথ্যগুলো লিখে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।